নমস্কার বন্ধুরা, Audiobook by Romy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আমি রমি। আমি আজ আপনাদের পড়ে শোনাবো Rabindranath ঠাকুরের খুব বিখ্যাত একটি গল্প, খোকাবাবুর প্রত্যাবর্তন। আমার গল্প পাঠ যদি ভালো লাগে আপনাদের, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তবে শুরু করি আজকের গল্প খোকাবাবুর প্রত্যাবর্তন। রায়চরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো। যশোহর জেলায় বাড়ি, লম্বা চুল, বড় বড় চোখ, শ্যাম চিক্কন ছিপছিপে বালক, জাতিতে কায়স্থ। তাহার প্রভুরাও কায়স্থ। বাবুদের এক বৎসর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালন কার্যে সহায়তা করাই তাহার প্রধান কর্তব্য ছিল। এই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে, স্কুল ছাড়িয়া কলেজে, অবশেষে কলেজ ছাড়িয়া মুনসেফিতে প্রবেশ করিয়াছে। রায়চরণ এখন তাহার ভৃত্য। তাহার আর একটি মনিব বাড়িয়াছে। মা ঠাকুরানী ঘরে আসিয়াছেন, সুতরাং অনুকূল বাবুর উপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নতুন কর্ত্রীর হস্তগত হইয়াছে। কিন্তু কর্ত্রী যেমন রায়চরণের পূর্বাধিকার কয়েকটা হ্রাস করিয়া লইয়াছেন, তেমনি একটু নতুন অধিকার দিয়া অনেকটা পূরণ করিয়াও দিয়াছেন। অনুকূলের একটি পুত্র সন্তান অল্পদিন হইল জন্মগ্রহণ করিয়াছে এবং রায়চরণ কেবল নিজের চেষ্টা ও অধ্যাবসায় তাহাকে সম্পূর্ণভাবে আয়ত্ত করিয়া লইয়াছে। তাহাকে এমনি উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে, এমনি নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে, তাহার মুখের কাছে আসিয়া এমনি সশব্দে শিরোচ্চালন করিতে থাকে, উত্তরের কোনো প্রত্যাশা না করিয়া এমন সব সম্পূর্ণ অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র অনুকূল্যবর্তী রায়চরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া ওঠে। অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকাঠ পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল হাস্য কলরব তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইয়া যেত, তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য ও বিচার শক্তি দেখাইয়া চমৎকৃত হইয়া যাইত। মার কাছে গিয়া সগর্বে সবিস্ময়ে বলিত, মা, তোমার ছেলে বড় হইলে না জজ হবে, পাঁচ হাজার টাকা রোজগার করবে।
পৃথিবীতে আর কোনো মানব সন্তান যে এই বয়সে চৌখাট লঙ্ঘন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে, তাহা রায়চরণের ধ্যানের অগম্য ছিল। কেবল ভবিষ্যৎ জজেদের পক্ষেই কিছুই আশ্চর্য নয় এই ধরনের কার্য সমাপন করা। অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল, সে এক আশ্চর্য ব্যাপার। এবং যখন মাকে মা, পিসিকে পিচি এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল, তখন রায়চরণ সেই প্রত্যাতীত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে, মাকে মা বলে, পিসিকে পিসি বলে, কিন্তু আমাকে বলে চন্ন। বাস্তবিক শিশুটির মাথায় এ বুদ্ধি কি করিয়া জাগাইল বলা শক্ত। নিশ্চয় কোনো বয়স্ক লোক কখনোই এরূপ আলোক সম্মতার পরিচয় দিত না, এবং দিলে তাহা জজের পদপ্রাপ্তির সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত। কিছুদিন বাদে মুখে দড়ি দিয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তিও করিতে হইত। আবার পুরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে ভীষণ বিপ্লবও বাধিত। এই সময় অনুকূল পদ্মা তীরবর্তী এক জেলায় বদলি হইল। অনুকূল তাহার শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলা গাড়ি লইয়া গেলেন। সাটিনের জামা এবং মাথায় একটা জরির টুপি, হাতে সোনার বালা এবং পায়ে দুগাছি মল পরাইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত। বর্ষাকাল আসিল। ক্ষুধিত পদ্মা উদ্যান, গ্রাম, শস্যক্ষেত এক এক গ্রাসে মুখে পুরিতে লাগিল। বালুকা চরে কাশবন এবং বন ঝাউ জলে ডুবিয়া গেল। পাড় ভাঙায় অবিশ্রান্ত ঝুপঝুপ শব্দ এবং জলের গর্জনে দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাবমান ফেনরাশি নদীর তীব্র গতিকে প্রত্যক্ষ গোচর করিয়া তুলিল। অপরাহ্নেই মেঘ করিয়াছিল, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না। রায়চরণের খামখেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে তাকিতে চাহিল না, গাড়ির ওপর চড়িয়া বসিল। রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ধান্যক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল। নদীতে একটিও নৌকা নাই, মাঠে একটিও লোক নাই। মেঘের ছিদ্র দিয়া দেখা গেল পরপারে জনহীন বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে। সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে আঙুল নির্দেশ করিয়া বলিল, চন্ন ফু।
অনতি দূরে সজল পঙ্কিল ভূমির ওপর একটা বৃহৎ কদম্ব বৃক্ষের উচ্চ শাখায় গুটি কতক কদম্ব ফুল ফুটিয়াছিল। সেই দিকে শিশুর লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল। দুই চারি দিন হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল। তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দ বোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম পরিতে হয় নাই। ঘোড়া হইতে সে একেবারেই সহিসের পদে উত্তীর্ণ হইয়াছিল। কাদা ভাঙিয়া ফুল তুলিতে যাইতে চন্ন পবিত্র হইল না। তাড়াতাড়ি বিপরীত দিকে আঙ্গুলি নির্দেশ করিয়া বলিল, দেখো দেখো, ওই দেখো, ওই তো পাখি উড়ে গেল, আয় রে পাখি, আয় আয়। এইরূপ অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সবেগে গাড়ি ঠেলিতে লাগিল। কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোনো সম্ভাবনা আছে, তাহাকে কি এই রূপ সামান্য উপায়ে ভুলাইবার প্রত্যাশা করা বৃথা নয়? বিশেষত চারিদিকে যখন দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিকক্ষণ কাজ চলিল না। রায়চরণ তখন বলিল, তবে তুমি গাড়িতে বসে থাকো, আমি চট করে ফুল তুলে আনছি। খবরদার জলের ধারে যেও না, বলিয়া হাঁটুর ওপর কাপড় তুলিয়া কদম্ব বৃক্ষের অভিমুখে চলিল। কিন্তু এ ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল, তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে প্রত্যাবৃত্ত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল। দেখিল জল খল খল ছল ছল করিয়া ছুটিয়া চলিতেছে, যেন দুষ্টুমি করিয়া কোনো এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ সহাস্যে কলস্বরে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন করিতেছে। তাহাদের সেই অসাধু দৃষ্টান্তে মানস শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল। গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল। একটা দীর্ঘ তৃণ কুড়িয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল। দুরন্ত জলরাশির অস্ফুট কলভাষায় শিশুকে বার বার আপনার খেলা ঘরে আহ্বান করিল। একবার ঝপ করে একটা শব্দ হইল, কিন্তু বর্ষার পদ্মা তীরে এমন শব্দ কতই শোনা যায়। রায়চরণ আঁচল ভরিয়া কদম্ব ফুল তুলিল। গাছ হইতে নামিয়া সহাস্য মুখে গাড়ির কাছে আসিয়া দেখিল কেহ নাই। চারিদিকে চাহিয়া দেখিল কোথাও কাহারও কোনো চিহ্ন নাই।
মুহূর্তে রায়চরণের শরীরের রক্ত হিম হইয়া গেল। সমস্ত জগৎ সংসার মলিন বিবর্ণ ধোয়ার মতন হইয়া আসিল। ভাঙা বুকের মধ্য হইতে একবার প্রাণপণ চিৎকার করিয়া ডাকিয়া উঠিল, বাবু, খোকা বাবু, লক্ষ্মী দাদা বাবু আমার। কিন্তু জন্য বলিয়া কেহ উত্তর দিল না। দুষ্টুমি করিয়া কোনো শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না। কেবল পদ্মা পূর্ববৎ ছল ছল খল খল করিয়া ছুটিয়া চলিতে লাগিল, যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর সেই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তাহার যেন এক মুহূর্ত সময় নাই। সন্ধ্যা হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন। লণ্ঠন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল, রায়চরণ নিশীথের ঝোপে বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু, খোকাবাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে। অবশেষে ঘরে ফিরিয়া রায়চরণ দড়াম করিয়া মা ঠাকুরনের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল। তাহাকে যত জিজ্ঞাসা করে সে কাঁদিয়া বলে, জানি নে মা। যদিও সকলেই মনে মনে বুঝিল পদ্মারই এই কাজ, তথাপি গ্রামের প্রান্তে যে একদল বেদের সমাগম হইয়াছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না। এবং মা ঠাকুরনীর মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণই বা চুরি করিয়াছে। এমনকি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুনয়পূর্বক বলিলেন, তুই আমার বাচ্চাকে ফিরিয়ে এনে দে, তুই যত টাকা চাস তোকে দেব। শুনিয়া রায়চরণ কেবল কপালে করাঘাত করিল। গৃহিণী তাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন। অনুকূলবাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবা চেষ্টা করেছিল বহুবার। জিজ্ঞাসা করিয়াছিলেন, রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করবে? গৃহিণী বলিলেন, কেন? তাহার গায়ে যে সোনার গহনা ছিল। রায়চরণ দেশে ফিরিয়া গেল। এতকাল তাহার সন্তান আদি হয় নাই, হইবার বিশেষ আশাও ছিল না। কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সংবরণ করিল। এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল। মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবু স্থান অধিকার করিতে আসিয়াছে।
মনে করিল, প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসিয়া নিজের পুত্রসুখ উপভোগ করা যেন একটা মহাপাতকের কাজ। রায়চরণের বিধবা ভগ্নী যদি না থাকিত তবে এ শিশুটি পৃথিবীর বায়ু বেশি দিন ভোগ করিতে পাইত না। আশ্চর্যের বিষয় এই যে, এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকাঠ পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল। এমনকি ইহার কণ্ঠস্বর হাস্যক্রন্দন ধ্বনি অনেকটা সেই শিশুরই মতো। এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণ, তখন তার বুকের সহসা ধড়াস করিয়া উঠিত। মনে হইত দাদাবাবু রায়চরণকে হারাইয়া কোথায় কাঁদিতেছে। ফেলনা, রায়চরণের ভগ্নী ইহার নাম রাখিয়াছিল ফেলনা। যথাসময়ে পিসিকে পিসি বলিয়া ডাকিল সে। সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রায়চরণের মনে হইল, তবে তো খোকাবাবু আমার মায়া ছাড়িতে পারে নাই, সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে। এই বিশ্বাসে অনুকূলের কয়েকটা অকাট্য যুক্তি ছিল। প্রথমত, সে যাইবার অনতি বিলম্বেই ইহার জন্ম। দ্বিতীয়ত, এতকাল পরে এত সহসা যে তাহার স্ত্রীর গর্ভে সন্তান জন্মে, এ কখনই স্ত্রীর নিজ গুণে হইতে পারে না। তৃতীয়ত, এও হামাগুড়ি দেয়, টলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে। এ সকল লক্ষণ তাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা, তাহার অনেকগুলোই ইহাতে বর্তিয়াছে। তখন মা ঠাকুরন এই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল। আশ্চর্য হইয়া মনে মনে কহিল, আহা, মায়ের মন জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে। তখন এতদিন শিশুকে সে অযত্ন করিয়াছে, সেজন্য বড়ই অনুতাপ উপস্থিত হইল। শিশুর কাছে আবার সে ধরা দিল। এখন হইতে ফেলনাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে। সাটিনের জামা কিনিয়া দিল, জরির টুপি আনিল, মৃতাস্তির গহনা গলাইয়া চুড়ি এবং বালা তৈয়ারি করিল। পাড়ার কোনো ছেলের সহিত তাহাকে খেলিতে দিত না। রাত্রি দিন নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল। পাড়ার ছেলেরা সুযোগ পাইলেই তাহাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এরূপ উন্মত্ততার আচরণে আশ্চর্য হইয়া গেল।
ফেলনার যখন বিদ্যাভ্যাসের অভ্যাস হইল, তখন রায়চরণ নিজের জাত জমা রেখে বিক্রয় করিয়া ছেলেকে কলকাতায় লইয়া গেল। সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল। নিজে যেমন তেমন করে থাকিয়া ছেলেকে ভালো খাওয়ায়, ভালো পড়ায়, ভালো শিক্ষা দিতে সে ত্রুটি করিত না। মনে মনে বলিত, বৎস, ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না। এমনি করিয়া বারো বৎসর কাটিয়া গেল। ছেলে পড়াশুনেই ভালো, দেখিতে শুনিতেও বেশ হৃষ্টপুষ্ট, উজ্জ্বল শ্যাম বর্ণ, কেশ বেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি, মেজাজও কিছু সুখী এবং শৌখিন। বাপকে ঠিক বাপের মতন মনে করিতে পারে না, কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেবায় ভৃত্য ছিল। এবং তাহার আরেকটি দোষ ছিল, সে ফেলনাকে বাপ এ কথা সকলের কাছেই গোপন রাখিয়াছিল। যে ছাত্রনিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদাই কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতেই ফেলনাও সেই কৌতুকালাপে যোগ দিত, তাহা বলিতে পারি না। অথচ নিরীহ বাৎসল্য স্বভাব রায়চরণকে সকল ছাত্রই কিন্তু বড় ভালোবাসিত এবং ফেলনাও তাকে ভালোবাসিত, কিন্তু পূর্বের বলিয়াছি ঠিক বাপের মতন নহে, তাহাতে কিঞ্চিৎ অনুগ্রহ মিশ্রিত ছিল। রায়চরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে, তাহার প্রভু কাজে কর্মে সর্বদাই দোষ ধরে। বাস্তবিক তাহার শরীরও শিথিল হইয়া আসিয়াছে, কাজেও তেমন মন দিতে পারে না, কেবলই ভুলিয়া যায়। কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয়, বার্ধক্যের ওজন সে মানিতে চাহে না। এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে। ফেলনা আজকাল বসনভূষণের অভাব লইয়া সর্বদাই খুঁতখুত করিতে আরম্ভ করিয়াছে। একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেলনাকে কিছু টাকা দিয়া বলিল, আবশ্যক পড়িয়াছে, আমি কিছুদিনের মতন দেশে যাইতেছি। এই বলিয়া বারাসাতে গিয়া উপস্থিত হইল। অনুকূলবাবু তখন সেখানে মুনসেফ ছিলেন। অনুকূলের আর দ্বিতীয় সন্তান হয় নাই। গৃহিণী এখনো সেই পুত্র শোক বক্ষের মধ্যে লালন করিতেছিলেন। একদিন সন্ধ্যার সময় বাবু কাছারি হইতে আসিয়া বিশ্রাম করিতেছিলেন এবং কর্তী একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনায় বহু মূল্যে একটি শিকড় ও আশীর্বাদ কিনিতেছিলেন। এমন সময় প্রাঙ্গণে শব্দ হইল, জয় হোক মা।
বাবু জিজ্ঞাসা করিলেন, কে রে? রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল, আমি রায়চরণ। বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল। তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন। রায়চরণ ম্লান হাস্য করিয়া কহিল, মা ঠাকুরনকে একবার প্রণাম করতে চাই। অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তঃপুরে লইয়া গেলেন। মা ঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না। রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়া জ্বর হস্তে কহিল, প্রভু মা, আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম, পদ্মাও নয় আর কেহ নয়, কৃতঘ্ন অধম এই আমি। অনুকূল বলিল, বলিস কি রে, কোথায় সে? আজ্ঞা আমারই কাছে আছে, আমি পরশু আনিয়া দিব। সেদিন রবিবার, কাছারি নাই। প্রাতঃকাল হইতে স্ত্রী পুরুষ দুজনে উন্মুখভাবে পথ চাহিয়া বসিয়া আছেন। দশটার সময় ফেলনাকে সঙ্গে লইয়া রায়চরণ আসিয়া উপস্থিত হইল। অনুকূলের স্ত্রী কোনো প্রশ্ন কোনো বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাহাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রাণ লইল। অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন। বাস্তবিক ছেলেটিকে দেখিতে বেশ, বেশভূষা আকার প্রকারে দারিদ্র্যের কোনো চিহ্নই নেই। মুখে অত্যন্ত প্রিয় দর্শন, বিনীত সলজ্জ ভাব। এই দেখিয়া অনুকূলের হৃদয়ে সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল। তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন, কোনো প্রমাণ আছে? রায়চরণ ভাবিয়া স্থির করিল কি বলিবে। সে বলিল, এমন কাজের প্রমাণ কি করিয়া থাকিবে? আমি যে তোমার ছেলেকে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবানই জানেন, পৃথিবীতে আর কেহ জানে না। অনুকূল অনেক ভাবিয়া ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছিল, এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করা সুযুক্ত নহে। যেমন হোক বিশ্বাস করাই ভালো। তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথা হইতে পাইবে? এমন বৃদ্ধ ভৃত্য তাহাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে? ছেলেটির সহিত কথোপকথন করিয়া সে জানিল যে শিশুকাল হইতে রায়চরণের সহিত এবং রায়চরণকে পিতা বলিয়াই সে জানিত, কিন্তু রায়চরণ কখনো তার প্রতি পিতার ন্যায্য ব্যবহার করে নাই, অনেকটাই ভৃত্যের ভাব ছিল।
অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিল, কিন্তু রায়চরণ, তুমি আর আমাদের ছায়া মাড়াইতে পাইবে না। রায়চরণ করজোড়ে গদগদ কণ্ঠে কহিল, প্রভু, বৃদ্ধ বয়সে কথায় যাইব? কর্ত্রী বলিলেন, আহা থাক, আমার বাছার কল্যাণ হোক, ওকে আমি মাপ করিলাম। ন্যায়পরায়ণ অনুকূল কহিলেন, যে কাজ করিয়াছে উহাকে মাপ করা যায় না। রায়চরণ অনুকূলের পা ঝরাইয়া ধরিল, আমি করি নাই, ঈশ্বর করাইয়াছেন। নিজের পাপ ঈশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরও বিরক্ত হইয়া কহিলেন, যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয়। রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল, সে আমি নয় প্রভু, তবে কে? আমার অদৃষ্ট। কিন্তু এইরূপ কৈফিয়তকে কোনো শিক্ষিত লোকে সন্তোষ হইতে পারে না। রায়চরণ বলিল, পৃথিবীতে আমার আর কেই বা আছে? ফেলনা যখন দেখিল সে মুন্সেফের সন্তান, রায়চরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে, তখন তাহার মনে মনে কিছু রাগ হইল। কিন্তু তথাপি উদার ভাবে পিতাকে বলিল, বাপ্পা, উহাকে মাপ করো, বাড়িতে থাকিতে না দাও, উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও। ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিলেন, সকলকে প্রণাম করিল। তাহার পর দ্বারের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল। মাসান্তে অনুকূল যখন তাহার ঠিকানায় কিঞ্চিৎ বৃত্তি পাঠাইলেন, তখন সে টাকা ফিরাইয়া আসিল। সেখানে কোনো লোক নাই। শেষ হলো আজকের গল্প খোকাবাবুর প্রত্যাবর্তন। খুব তাড়াতাড়ি আসছি আরও একটি গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তবে চলি, টাটা।